পাশ্চাত্যের অনেক বুদ্ধিজীবী, দার্শনিক, বিজ্ঞানী ভারতীয় দর্শনের দ্বারা প্রভাবিত হয়েছিলেন। ইংরেজরা ভারতবর্ষ এবং এর রীতিনীতি, ধর্মীয় চর্চা নিয়ে পাশ্চাত্যে অনেক অপপ্রচার চালিয়েছিল, যার সবটুকু পুরোপুরি সততার পরিচয় ছিল এমন বলা যাবে না। ঔপনিবেশিক শাসকের দৃষ্টিতে ভারতকে বিচার করার কারণে তারা ভারতীয় ধর্ম দর্শনের সৌন্দর্য অ্যাপ্রিসিয়েট করতে পারেননি। পক্ষান্তরে ফরাসি এবং জার্মান জাতি যেহেতু ভারতে কলোনি করতে পারেনি, তাই তাদের আগ্রহ ছিল অন্যত্র। তারা ইংরেজের দৃষ্টিতে ভারতকে না দেখে নিজের চোখে, নিজেদের জ্ঞান বুদ্ধি দিয়ে বুঝার চেষ্টা করেছেন। পিয়ের লোতি ছিলেন একজন ফরাসি ভূ - পর্যটক, নাবিক, সেনানায়ক ও প্রাচ্যবিশারদ। তিনি 20 শতকের প্রথম দিকে একটা বই লিখেন, ল্যান্ড সঁ জংলেই বা ইংরেজ বর্জিত ইন্ডিয়া। সেই বইয়ে টিপিক্যাল ব্রিটিশ বর্ণনার বাইরের এক ভারতকে তুলে ধরেন, ভারতের কালচারের একটা নিরপেক্ষ মূল্যায়ন করেন। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর বইটির একটি সুন্দর বঙ্গানুবাদ করেছিলেন। বইটি থেকে একটি উদ্ধৃতি দিচ্ছি। তত্ত্বজ্ঞানীরা বলেন, যাহা তোমা হইতে ভিন্ন, যাহা তোমার আত্মার বাহিরে অবস্থিত, তাহাই তোমার কামনার বিষয় হইতে পারে। কিন্তু যদি তুমি জানিতে পারো যে তোমার চৈতন্যের অন্তর্গত সমস্ত বিষয় তোমাতেই রহিয়াছে এবং সমস্ত বিশ্বের সার বস্তুটি তোমার মধ্যেই অবস্থিত, তখন তোমার সমস্ত কামনা তিরোহিত হয় এবং সমস্ত শৃঙ্খল বিলীন হইয়া যায়। ইউরোপের জাতিগুলোর মধ্যে জার্মান জাতির মধ্যে ভারতবর্ষ নিয়ে আগ্রহ সবচেয়ে বেশি ছিল। 19 শতকে জার্মানির বিশ্ববিদ্যালয়গুলিতে ইন্ডোলজি বা ভারতবিদ্যা ছিল সবচেয়ে জনপ্রিয় সাবজেক্ট। দেশের সবচেয়ে মেধাবী এবং ভালো ছাত্ররা ভারতবিদ্যা নিয়ে পড়াশোনা করত। সেজন্য 19 শতকে ভারতবর্ষ নিয়ে জার্মান স্কলারশিপের একটা এক্সপ্লোশন হয়। পাশ্চাত্যের ভারতবিদদের মধ্যে সেজন্য জার্মান জাতির প্রাধান্য বেশি। বলতে গেলে জার্মানদের কাছ থেকে ইউরোপ, আমেরিকার অন্যান্য ভারতবর্ষ সম্পর্কে একটা ক্লিয়ার আইডিয়া পায়। এমনকি ভারতীয় ধর্ম এবং দর্শনের অনেক পুরনো টেক্সটের একমাত্র অথেন্টিক কপি এখন জার্মান ভাষায় পাওয়া যায়। ম্যাক্সমুলার ছিলেন একজন বিখ্যাত ভারতবিশারদ, দার্শনিক, ধর্মতত্ত্ববিদ, সমাজতত্ত্ববিদ, অধ্যাপক, সংস্কৃত ভাষায় সুপণ্ডিত, জার্মান ও অনুবাদক। ভারতবর্ষ নিয়ে পাণ্ডিত্যের কারণে রবীন্দ্রনাথ ঠাকুর তাকে আদর করে মোক্ষমূলার বলে ডাকেন। কল্পনা কবিতায় রবীন্দ্রনাথ বলেন, প্রাচীনের প্রতি গভীর আরতি, বচন রচনে সিদ্ধ, কহত মশায় প্রাচীন ভাষার কতদূর কৃতবিদ্য। উত্তর ঋজুপাঠ দুটি নিয়েছেন লুটি, দুসর্গ রঘুবংশ, মোক্ষমূলার হতে অধিকার শাস্ত্রের বাকি অংশ। 51 খণ্ডে সম্পাদিত The Sacred Book of the East তাঁর এক বিস্ময়কর রচনা।
ম্যাক্সমুলার ছাড়া মরিস ভিন্টারনিথ ছিলেন আরেকজন ইন্ডোলজিস্ট। তিনি ম্যাক্সমুলারের সাহায্যকারী হিসেবে প্রাচ্যবিদ্যা সংক্রান্ত একাধিক গ্রন্থ রচনা করেন ও 5 শতাধিক প্রবন্ধ লেখেন। অন্যদিকে রবীন্দ্রনাথের আমন্ত্রণে তিনি বিশ্বভারতীতে অধ্যাপক রূপে যোগদান ও সেই সূত্রে কলকাতা বিশ্ববিদ্যালয়ে অতিথি অধ্যাপক হয়ে বক্তৃতা প্রদান এবং অবশেষে পুনেতে ভান্ডারকার ওরিয়েন্টাল রিসার্চ ইনস্টিটিউট স্থাপনে তার অবদান আছে। তার জীবনের শ্রেষ্ঠ কীর্তি জার্মান ভাষায় 3 খণ্ডে লেখা ভারতীয় সাহিত্যের ইতিহাস। জার্মান দার্শনিক আর্থার শোপেনহাওয়ারের দর্শনে ভারতীয় ধর্মদর্শনের একটা প্রভাব দেখা যায়। পাশ্চাত্যের প্রধানতম বৌদ্ধ দার্শনিক ছিলেন শোপেনহাওয়ার। তার দর্শনের মূল কথা হলো কম্প্যাশনেট মোরালিটি। জার্মান দার্শনিক ইমানুয়েল কান্টের দর্শনের সাথে তিনি বৌদ্ধ দর্শনের মিলন ঘটিয়ে পাশ্চাত্যে ভারতীয় দর্শনের প্রচলন ঘটান। দার্শনিক ফ্রেডারিক নিৎসা সহ আরো অনেক জার্মান দার্শনিক ও বিজ্ঞানী শোপেনহাওয়ারের দর্শন দ্বারা প্রভাবিত হন। বলা যায়, ভারতীয় দর্শনের সাথে পরিচয়ের পর থেকেই পাশ্চাত্য দর্শনে আমূল পরিবর্তন আসে। দর্শনের চিরায়ত সমস্যাগুলি থেকে দূরে গিয়ে কন্টিনেন্টাল দর্শন নতুন বিষয়ে মনোনিবেশ করে। 20 শতকের প্রথম দিকে কোয়ান্টাম থিওরির পদার্থবিজ্ঞানীদের মধ্যে ভারতীয় দর্শনের প্রভাব দেখতে পাওয়া যায়। তখনকার সময়ে প্রচলিত মেকানিক্যাল ওয়ার্ল্ড ভিউ থেকে এদের অনেকে বেদ এবং উপনিষদের ব্যাপারে আকৃষ্ট হন, যেখানে তারা চেতনার বিশালতা দেখতে পান। ম্যাক্স প্ল্যাঙ্ক কোয়ান্টাম মেকানিক্সের প্রতিষ্ঠাতা। তার শক্তির কোয়ান্টাইজড ধারণা থেকে কোয়ান্টাম শব্দটা এসেছে। তিনি বলেন, I regard consciousness as fundamental, I regard matter as derivative. Everything that we talk about, everything that we regard as existing postulates consciousness. Quantum মেকানিক্সের আরেক দিকপাল এরউইন শ্রুডিঞ্জার ভারতীয় দর্শন, বিশেষ করে ভারতীয় উপনিষদের দ্বারা গভীরভাবে প্রভাবিত হন। পাশ্চাত্য দর্শনে মন ও জড়বস্তুর বা মাইন্ড এবং ম্যাটারের যে বিভাজন দার্শনিক দেকার্ত শুরু করেছিলেন, তিনি সেটার জবাব খুঁজে পান। জবাব খুঁজে পান ভারতীয় দর্শনে। শোপেনহাওয়ারের কাছ থেকে তিনি উপনিষদের ধারণার সন্ধান পান। আরেক জার্মান পদার্থবিজ্ঞানী রবার্ট ওপেনহাইমার প্রথম পারমাণবিক বোমার বিস্ফোরণ দেখে ভগবদ্গীতা থেকে কোট করেছিলেন, now I am become death, the destroyer of worlds. হলিউডের মুভিতে সেটা ব্যবহার করায় সাম্প্রতিক সময়ে ব্যাপারটা খুব আলোচিত হয়। ওপেনহাইমারের নাম ভূমিকায় অভিনয় করেছেন কিলিয়ান মার্ফি। মুভিতে অভিনয় করার জন্য মার্ফি ভগবদ্গীতা পাঠ করেন। তিনি বলেন, এতে তার ব্যক্তি জীবনেও গীতার অনেক প্রভাব পড়েছে। আমেরিকান দার্শনিকদের উপরেও ভারতীয় চিন্তার ব্যাপক প্রভাব ছিল। বিশেষ করে ট্রান্সেন্ডেন্টাল আন্দোলনের দার্শনিকেরা ভারতীয় দর্শনের অনুসারী ছিলেন। র্যালফ ওয়াল্ডো এমারসন আমেরিকান ট্রান্সেন্ডেন্টালিস্টদের নেতা ছিলেন। তিনিও ভগবদ্গীতার ভূয়সী প্রশংসা করেন। তার মতে দূর অতীত থেকে উঠে আসা গীতা এখনো আমাদের জন্য প্রাসঙ্গিক। তিনি বলেন, it was the first of books, it was as if an empire spoke to us.
Nothing small or unworthy, but large, serene, consistent, the voice of an old intelligence which in another age and climate had pondered and thus disposed of the same questions which exercise us. Henry David Thoreau ছিলেন আরেকজন বিখ্যাত ট্রান্সেন্ডেন্টালিস্ট, যিনি হিন্দু ধর্মের দ্বারা প্রভাবিত ছিলেন। ইন্টারেস্টিংলি, আফ্রিকান কারাগারে বসে থরোর লেখা সিভিল ডিসওবিডিয়েন্স বই পড়েই মহাত্মা গান্ধী তাঁর সত্যাগ্রহ আন্দোলনের প্রেরণা খুঁজে পান। এতে যেন ভারতীয় দর্শনের বৃত্ত পূর্ণ হলো। ভারতীয় দর্শন ইংরেজি হয়ে গান্ধীজির কাছে পৌঁছালো এবং সেখান থেকে অনুপ্রেরণা নিয়ে অহিংস আন্দোলন শুরু করে ভারত স্বাধীন হলো। এমারসন থরো ছাড়াও ট্রান্সেন্ডেন্টালিস্টদের মধ্যে আরো যারা ভারতীয় দর্শনের দ্বারা প্রভাবিত হয়েছিলেন তাদের মধ্যে আছেন মার্গারেট ফুলার এবং কবি ওয়াল্ট হুইটম্যান। তবে ইংরেজ জাতির সবাই একরকম ছিল না। ভারতবিদ্যা চর্চার অগ্রগামী পুরুষ নিঃসন্দেহে স্যার উইলিয়াম জোন্স। তিনি ছিলেন একাধারে এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা। শকুন্তলা, হিতোপদেশ এবং নাদির শাহের জীবনী ফার্সি থেকে ফরাসিতে অনুবাদে ইত্যাদি অবদানে তিনি ভারতবিদ্যার চর্চাকে সমৃদ্ধ করেছেন। ভারতীয় দর্শনের দ্বারা প্রভাবিত অন্য ব্রিটিশদের মধ্যে আলডাস হাক্সলি, জর্জ গ্রিয়ারসন এদের নাম উল্লেখযোগ্য। হাক্সলি পেরেনিয়াল ফিলসফিতে ভারতের দর্শনকে তুলে ধরেন, অপরদিকে গ্রিয়ারসন 9 খণ্ডে রচিত ভারতীয় ভাষাতাত্ত্বিক জরিপ পরিচালনা করেন। তবে ভারতীয় ধর্ম ও দর্শনের ব্যাপারে ইংরেজদের চেয়ে ফরাসি, জার্মান এবং আমেরিকান বুদ্ধিজীবীরা ছিলেন অতুলনীয়। এরা ঔপনিবেশিক মন মানসিকতা থেকে ভারতকে না দেখে সত্যিকার অর্থে ভারতের ব্যাপারে আগ্রহী ছিলেন। এর মধ্যে জার্মানরা ভারতীয় জ্ঞান, ধর্মদর্শন এবং সাহিত্য নিয়ে যে কাজ করে গেছেন, পাশ্চাত্য দর্শন ও বিজ্ঞানে আজও তার প্রভাব রয়ে গেছে।